কার্টনের ভিতরে আর কি দুইটি বাচ্চা মারা গেছিল। হ্যাঁ, আবহাওয়াটা একদমই স্যাঁতসেঁতে। রাতের পানিটা এখন দিব এবং এই যে আমরা এইটা গোলাই রাখছি, ঠিক আছে।
যদি
আমরা এটার 3 মগ দেই, ঠিক আছে, যাতে বারবার পানি দেওয়া লাগে, তো এই জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা খামারে 2500 বাচ্চা আবার তুলেছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক এই বিষয়ে যে কত করে দামটা রাখা হয়েছে এই বাচ্চাটার। আর এই ভিডিওটা মূলত হচ্ছে আজকে যারা আপনার লেয়ার মুরগি এর খামার করতে চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, লেয়ার মুরগি বলতে হচ্ছে আপনারা এই যে ডিম পাড়া মুরগি যেটা বলে সেইটা, যারা লালন পালন করতে চাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে আপনার বডিটা বিক্রি করছেন, নতুন বাচ্চা তুলবেন, তাদের জন্য আজকে ভিডিওটা। তো আমি প্রথমে বলে নিব যে এটা কোন কোম্পানির বাচ্চা। এটা হচ্ছে আপনার নারিশ কোম্পানির একটা বাচ্চা। এই বাচ্চাটার দাম ধরা হয়েছে আপনার 83 টাকা করে। আর বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো আমি আপনাদের ধারে থেকে ডিটেলসে একটু দেখানোর চেষ্টা। তো আমার এই ভিডিওতে আজকে আসলে আমি দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব হয়, হ্যাঁ, যে আসলে এই বাচ্চাটায় কতটা সুবিধা এবং অসুবিধা আমরা ফেস করতে পারছি, ঠিক আছে। যদি আমরা আসলে অসুবিধার কথা বলতে চাই তাহলে সেই ধরনের কোনো অসুবিধা আসলে হয় নাই। টোটাল 2500 বাচ্চার ভিতরে কার্টনের ভিতরে আর কি দুইটি বাচ্চা মারা গেছিলো। এইটা আরেকটা দেখা যাচ্ছে যে পা একটু বাঁকা, এই ধরনের মুরগি পাওয়া গেছে। টোটাল 3টা বাচ্চা, এটা কোনো ব্যাপার না। তো এই পাশেও আছে। আরেকটা কথা, 4 দিন বয়স যেহেতু, দেখতে পারতেছেন যে ভালোই একটা মানে ওরা নড়াচড়া করতেছে বা আদারগুলো খাচ্ছে, হ্যাঁ, কমপ্লিটলি সবই দেখা যাচ্ছে ভালো আছে। তো আমি এই মুহূর্তে যে ভিডিওটা দেখতে পারতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা যারা আসলে এই বাচ্চাগুলো কোথা থেকে আনবেন বা কিভাবে আনলে সুবিধা হবে, হ্যাঁ, সেই ব্যাপারে আপনাদের সাথে আমি কথা বলবো অন্য কোনো একটা ভিডিওতে। যদি এই সম্পর্কে আসলে আপনার জানতে আগ্রহ থাকেন তো অবশ্যই আমার কমেন্টসে কমেন্টস করবেন এবং আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করতে পারেন আমার সাথে যে কোনো সময়, কোনো অসুবিধা হবে না। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে সুবিধার কথা যদি আমি বলি, তো দেখা যাচ্ছে এইটার মর্টালিটিটা একদমই কম ছিল এবার। বাইরের পরিবেশ টোটালি আপনার দেখা যাচ্ছে যে ওইভাবে ভালো না ওয়েদারটা, এই মাঝে গরম পড়ে আবার ঠান্ডা বৃষ্টি, হ্যাঁ, আবহাওয়াটা একদমই স্যাঁতসেঁতে। যদি আবহাওয়াটা আরও ভালো থাকতো দেখা যাচ্ছে যে এই মুরগিটা আরও সুস্থ এবং সবল হতো, হ্যাঁ, আশা করি। তো এটাই সমস্যা নাই, এখানে পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, আমরা যতটা পারছি ততটা চারিপাশ থেকে পলিথিন দেওয়া আছে এবং ভালো একটা মানে বাতাস টাতাস না আসতে পারে এই একটা ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এই সাইড তো দেখালাম, এই পাশে যে বাচ্চাগুলো আছে ভাগ করে রাখা হয়েছে। অবশ্যই আপনারা ভাগ করে রাখবেন, বাচ্চা যদি ভাগ করে রাখেন তাহলে অনেকটা সুবিধা হয়, ধরা বা জড়ো হওয়ার কোনো একটা চান্স থাকে না। সেইভাবে এক জায়গায় আপনারা রাখবেন না, দুইটা তিনটে এইভাবে ব্রুডিং করবেন, ঠিক আছে, পাশাপাশি এইখানে। তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর। আর আজকে রাত্রের পানিতে যে ঔষধটা ইউজ করব সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আর মূলত আজকে দেখাবো যে পানিতে আমরা কি ব্যবহার করছি। যে 4 দিন বয়স পানিতে আমরা এই যে দুইটা, একটা আছে হচ্ছে অগমেন্ট, এইটা আপনার একে এক ব্যবহার করছি পানিতে। আর অ্যান্ড্রোসিন এইটা হচ্ছে আপনার 5 ml, sorry 1 ml 5 litre, ঠিক আছে।
4 দিন হয়েছে 3 দিন।
তো আমরা পানিটা রাতের পানিটা এখন দিব এবং এই যে আমরা এইটা গোলায় রাখছি, ঠিক আছে, এই পানিটার সাথে এটা গোলায় রাখছি, এটা আমরা দিয়ে দেবো। তো রাতে 2 থেকে 3 বার আমরা এই পানিটা দিই। হ্যাঁ, তো দর্শক আমরা এটার 3 মগ দেই, ঠিক আছে, যাতে এই বারবার পানি দেওয়া লাগে, তো এই জন্য যে ফুল ভরে দিলে তো আর ওরা খাইয়েও শেষ করতে পারবে না, এই জন্য 3 মগ দিয়ে পরে 5টা পট দিয়ে দিই এক এক রুমে। হয়েছে বন্ধ। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ এবং সুন্দর থাকেন এই আশা কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।